আমরা এখন কথা বলবো বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতির নবনির্বাচিত সাধারণ সম্পাদক রাহাত সাইফুলের সাথে। আমরা আলাপ করছি, এখানে চলছে পরিবার দিবস, বাচসাস পরিবার দিবস। এই পরিবার দিবসের মূল উদ্দেশ্য কি?
আচ্ছা, পরিবার দিবসের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের বাচ্চা সদস্যদের সাথে আমাদের নরমালি বিভিন্ন অ্যাসাইনমেন্ট কভার করতে গিয়ে বা সবসময় আমাদের দেখা সাক্ষাৎ হয়, কিন্তু পরিবারদের পরিজনদের সাথে একসঙ্গে দেখা সাক্ষাৎ খুব বেশি হয়ে ওঠে না। তো সেই সেই জায়গা থেকে আমরা চাচ্ছিলাম যে বছরের অন্তত একটা দিন পরিবার যারা আছে তাদের সঙ্গে নিয়ে আমরা একটু আনন্দে কাটাবো বা সময় দিব এবং রিফ্রেশমেন্টের জন্য আসলে এই পরিবার দিবসের আয়োজন, এবং সেটা আমরা ইনশাল্লাহ করতে পেরেছি।
আমরা তো মানে প্রতি বছর এই পরিবার দিবস পালন করি। তো এই পালন করতে গিয়ে আমাদের অনেকেই ইতিমধ্যে আমাদের ছেড়ে চলে গেছেন, যাদের আমরা একসাথে পেতাম বিভিন্ন পিকনিকে, বিভিন্ন অনুষ্ঠানে। তাদের জন্য আমরা এই পরিবার দিবসে কি তাদের উদ্দেশ্য কোনো কিছুই রাখতে পেরেছি?
না, যারা আমাদের ছেড়ে চলে গিয়েছেন তাদের আসলে আত্মার মাগফিরাত কামনা সহ আমরা হয়তো এক মিনিট নীরবতা পালন করবো তাদের বিদেহের আত্মার মাগফিরাতের জন্য, এটাই তো।
আমার আসা দরকার ছিল। আমি সবাইকে অনেক ধন্যবাদ জানাই, আমাকে খুবই সুন্দর করে তারা মানে আমাকে আয়োজনে ডেকেছে। আমার মনে হয়েছে যে আমার আসতেই হবে, আমার প্রিয় ভাই বোনদের অনেকদিন দেখি না, দেখা করতে হবে। ভালো লাগছে, আশা করি আপনারা এনজয় করছেন। কথা হবে, ভালো থাকুন। Thank you.
গন্ধে সারা মন ফুল ফুটেছে, গন্ধে সারা মন, তুমি আমার কত যে আপন, দেখা না দিলে বন্ধু। দেখা না দিলে বন্ধু কথা কইও না।
তুমি বিনা নাই নাই রে, প্রাণ বুঝি যায় রে। বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। দিবানা তুই আমারে, তুই আমারে, তুই আমারে করলি দিওয়ানা রে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিবানা। ও রে সম্পানওয়ালা, তুই আমারে করলি দিবানা।
বাচসাসটি প্রতিষ্ঠিত হয় সেই পাকিস্তান আমলে। বাংলাদেশে আমরা দুর্দান্তভাবে এটি পালন করে চলেছি। আগামী প্রজন্মের জন্য বাচসাস হোক একটি অহংকার। ধন্যবাদ সকলকে।
গাংচিল টিভি, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।